বিভিন্ন ধরনের ভিটামিনের মধ্যে ভিটামিন b12 খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন খাবার গ্রহণের মাধ্যমে আমাদের শরীর নিজেই এই ভিটামিন উৎপন্ন করে, কিন্তু না জানার কারণে অনেকেই ভোগেন ভিটামিন b12 এর অভাবে। ভিটামিন b12 স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি পানিতে দ্রবণীয় একটি ভিটামিন, যেটা কোবালামিন নামেও পরিচিত। এটি রক্ত গঠন এবং স্নায়ুতন্ত্রের কার্যকারিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের শরীরে এর ঘাটতি দেখা দিলে প্রায় দুর্বল লাগার মতো সমস্যায় পড়তে হয়। এছাড়াও আরো বিভিন্ন রকম সমস্যা আমাদেরকে চারিদিক থেকে ঘিরে ধরে। সুপ্রিয় দর্শক, আজকে ভিটামিন b12 এর অভাবে কি কি রোগ হয় এবং কি কি লক্ষণ প্রকাশ পায় এবং কিভাবে আমরা ভিটামিন b12 এর অভাব পূরণ করতে পারি সেই বিষয়ে আলোচনা করব। বরাবরের মতোই ডাক্তার আশিক আছি আপনাদের সাথে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিটামিন b12 অভাবের প্রধান যে কারণটা সেটা হচ্ছে রক্ত স্বল্পতা এবং খাদ্যে অপর্যাপ্ত ভিটামিন b12 থাকা। রক্ত স্বল্পতার ক্ষেত্রে আপনার ইমিউন সিস্টেম পেটের স্বাস্থ্যকর কোষ ধ্বংস করে, তাই পর্যাপ্ত খাবার খেলেও অনেক সময় এই ভিটামিনটা অ্যাবজর্ব হয়ে শরীরে লাগে না। দ্বিতীয় কারণটি নির্ভর করে আপনি খাদ্যের মাধ্যমে ভিটামিন b12 এর অভাব পূরণ করতে পারছেন কিনা। এই ভিটামিনটা খাদ্যের মাধ্যমে গ্রহণ না করলে শরীরে এর ঘাটতি হওয়াটা কিন্তু খুবই সাধারণ একটা বিষয়। ভিটামিন b12 এর অভাবের যে লক্ষণগুলো প্রকাশ পায় সেগুলো হলো অবসাদ, ক্লান্তি, বিরক্তি, বিষণ্ণতা, মানসিক চাপ, মনোযোগের অভাব এবং প্রচণ্ড শারীরিক দুর্বলতা। এর অভাবে কিন্তু রক্ত স্বল্পতাও সৃষ্টি হতে পারে। অনেক সময় ভিটামিন b12 এর অভাবে দেখা দেওয়া লক্ষণগুলো অনেকেই টের পান না, ফলে সমস্যা আরো জটিল হতে পারে। ভিটামিন b12 এর অভাবে আমরা কি করতে পারি? যদি শরীরে ভিটামিন b12 এর অভাবজনিত লক্ষণ দেখা দেয় বা আপনি খুব দুর্বল অনুভব করেন, তাহলে অবশ্যই খাবারের দিকে গুরুত্ব দিন। একটা গবেষণায় দেখা গেছে 80 থেকে 90% নিরামিষ ভোজী মানুষের এই ভিটামিন b12 এর অভাব দেখা যায়, কারণ ভিটামিন b12 উদ্ভিজ্জ খাবারে একেবারেই নেই। তাহলে ভিটামিন b12 এর অভাব হলে অবশ্যই আপনাকে প্রাণীজ খাবার খেতে হবে। প্রাণীজ প্রোটিনযুক্ত খাবার ভিটামিন b12 এর মহা উৎস। ভিটামিন b12 এর উৎসগুলো সম্পর্কে একটু জেনে নেই। কোন কোন খাবারে ভিটামিন b12 প্রচুর পরিমাণে থাকে সেগুলো হলো প্রাণীজ খাবার, মাছ, মাংস, দুধ, ডিম, দুগ্ধজাত খাবার, দই, পনির, পায়েস, সন্দেশ, ছানা ইত্যাদি থেকে প্রচুর পরিমাণে ভিটামিন b12 পাওয়া যায়। তবে যারা নিরামিষ ভোজী তারা সবুজ শাকসবজি, রঙিন শাকসবজি, ফলমূল, বাদাম, রুটি, পাস্তা, নুডলস এবং সয়াবিন থেকে কিন্তু ভিটামিন b12 পেতে পারেন। তবে দ্রুত যদি আপনি ভিটামিন b12 এর ঘাটতি পূরণ করতে চান তাহলে প্রাণীজ খাবার অবশ্যই আপনাকে খেতে হবে।
সুপ্রিয় দর্শক, যদি vitamin b12 সমৃদ্ধ খাবার খেয়েও আপনার মধ্যে ভিটামিনের b12 এর অভাবজনিত লক্ষণগুলো বিদ্যমান থাকে, তাহলে অবশ্যই একটু সতর্ক হন। আপনি খেয়াল করে দেখুন আপনার মুখ ফ্যাকাশে হয়ে যাচ্ছে কিনা, প্রচণ্ড দুর্বলতা আছে কিনা, রক্ত স্বল্পতা অনুভূত হচ্ছে কিনা এবং শ্বাসকষ্ট অনুভূত হচ্ছে কিনা। যদি এসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে আপনি খাবারের পাশাপাশি দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। যদি ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।